আজ আমরা একটু লক্ষ্মীপুর জেলা নিয়ে আলোচনা করব। 1984 সালে জেলা হলো। একদিকে যেমন শুনি অনেক সম্ভাবনা, আবার অনেক চ্যালেঞ্জও নাকি আছে। তো আমরা এর শক্তিগুলো কোথায় আর বাধাগুলোই বা কি কি, সেটাই একটু খুঁজে দেখার চেষ্টা করব আজ।
হ্যাঁ, ঠিকই বলেছেন। লক্ষ্মীপুরের দেখুন ভৌগোলিক অবস্থানটা কিন্তু দারুণ। মেঘনা নদীর কাছে, আবার এই সয়াবিন, নারকেল, সুপারি, ইলিশ এগুলোর জন্য বিখ্যাত। কিন্তু সমস্যাটা হলো এত কিছু থাকার পরেও ঠিকঠাক পরিকল্পনা বা সমন্বয়ের অভাবে সম্ভাবনাগুলো যেন পুরোপুরি কাজে লাগছে না। আমরা এগুলো নিয়ে আজ কথা বলবো।
হুম, ঠিক। চলুন তাহলে শুরু করি। লক্ষ্মীপুরের অর্থনীতির মূল চালিকা শক্তি কি আর কোথায় কোথায় আটকে যাচ্ছে ব্যাপারটা, সেটা দিয়ে। অর্থনীতি তো মূলত কৃষি আর মাছ নির্ভর, তাই না? সয়াবিন উৎপাদনে নাকি দেশে প্রথম।
একদম, সয়াবিনে এক নম্বর। বছরে প্রায় 4,000 কোটি টাকার কৃষিপণ্য হয়। প্রায় 10 লাখ মানুষ সরাসরি জড়িত এর সাথে।
ভাবা যায়? কিন্তু মজার ব্যাপার হলো, এত সয়াবিন হয় অথচ সয়াবিন ভিত্তিক কোনো শিল্প কারখানা নেই।
হ্যাঁ, এটাই তো অদ্ভুত বৈপরীত্য। আবার দেখুন, লক্ষ্মীপুরের নামকরা ইলিশ, সেটাও নাকি বিক্রি হচ্ছে চাঁদপুরের নামে, কারণ নিজেদের প্রসেসিং বা সংরক্ষণের ভালো ব্যবস্থা নেই।
বলেন কি! এটা তো পরিকল্পনার অভাবটা একদম স্পষ্ট করে দেয়।
ঠিক তাই, এখানেই তো ঘাটতিটা। দেখুন, অর্থনৈতিক সম্ভাবনা কাজে লাগাতে হলে আপনার স্থানীয় শিল্প লাগবে, পণ্যের নিজস্ব ব্র্যান্ডিং লাগবে। না হলে তো ধরুন একটা সয়াবিন তেলের কারখানা বা ইলিশ প্রসেসিং প্ল্যান্ট, এগুলো তো হতেই পারত।
হুম।
এর সাথে যোগ হয়েছে আবার অবকাঠামোর চ্যালেঞ্জ। জেলা সদরের সাথে যোগাযোগ হয়তো ভালো, কিন্তু লক্ষ্মীপুর ঢাকা বা লক্ষ্মীপুর চট্টগ্রামের মতো যে মেইন রোডগুলো, সেগুলো এখনও ফোর লেন হয়নি।
অথচ এগুলোর ওপর চাপ তো অনেক বেশি, তাই না?
অনেক, প্রায় 50টা জেলার গাড়ি চলে এ পথে। আবার গ্রামের রাস্তাগুলোর অবস্থাও খুব একটা ভালো না। আর উপকূলীয় এলাকাতেও এগুলো টেকসই সংস্কার দরকার।
মানে জিও ব্যাগ বা এরকম কিছু ব্যবহার করে?
হ্যাঁ, ওরকম কিছু, যেন সহজে নষ্ট না হয়। আর রেললাইনের দাবি তো বহুদিনের, সেটা হলে, আর সরকার যে নদী বন্দরের ঘোষণা দিয়েছে, ওটা যদি তাড়াতাড়ি চালু হয় তাহলে পণ্য পরিবহনে অনেক সুবিধা হবে, অর্থনীতিতে গতি আসবে।
আচ্ছা, এই যে অবকাঠামোর কথা বললেন, এটার প্রভাব তো নিশ্চয়ই শিক্ষা বা স্বাস্থ্যের মতো দিকেও পড়ে?
অবশ্যই পড়ে। শিক্ষা খাতে দেখুন, স্কুল কলেজ বেড়েছে, কয়েকটা কলেজে অনার্সও চালু হয়েছে। কিন্তু শিক্ষার মান, বিশেষ করে অনার্সের মান নিয়ে কিন্তু বেশ প্রশ্ন আছে। অভিযোগ শোনা যায় অনেকে নাকি ক্লাস না করেই ডিগ্রি পেয়ে যাচ্ছে।
তাই নাকি? এটা তো গুরুতর অভিযোগ।
গুরুতর তো বটেই। আবার দেখুন, কিছু দুর্গম চর আছে, যেমন আন্দারমানিক বা চর আবদুল্লাহ, সেখানে এখনও প্রাইমারি স্কুলই নেই। আর প্রস্তাবিত যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেটার কাজও দ্রুত শুরু হওয়া দরকার।
হুম।
আর স্বাস্থ্য খাতের কি অবস্থা? সেখানেও কি একই চিত্র? মানে সংখ্যা বাড়লেও মান তেমন নেই?
হ্যাঁ, অনেকটা সেরকমই। হাসপাতাল, ক্লিনিক বেড়েছে, সদরে তো 250 শয্যার নতুন বিল্ডিংও হয়েছে। কিন্তু সেবার মান মানে হতাশাজনক। সাধারণ রোগের চিকিৎসার জন্য মানুষ অন্য জেলায় চলে যায়, জটিল রোগের কথা তো বাদই দিলাম।
আইসিইউ নেই, কার্যকরী আইসিইউ।
নামেই আছে শায়দ, কার্যকরী নেই। কোটি কোটি টাকার সরকারি যন্ত্রপাতি, সেগুলো ব্যবহার হচ্ছে না। অভিযোগ আছে অনেক ডাক্তারই প্রাইভেট ক্লিনিক বা হাসপাতালের সাথে বেশি যুক্ত।
আচ্ছা।
আর এখানকার ক্লিনিকের রিপোর্ট বা চিকিৎসা নাকি অন্য জেলার হাসপাতালগুলো সহজে গ্রহণও করে না। আরেকটা বড় সমস্যা হলো হাসপাতালের বর্জ্য ব্যবস্থাপনা। আধুনিক কোনো সিস্টেম নেই।
পরিবেশের দিকে যদি তাকাই, লক্ষ্মীপুরে তো অনেক খাল নদী ছিল শুনেছি, সেগুলোর কি অবস্থা?
ওহ, ওটা তো আরও মানে ভয়াবহ অবস্থা। খালগুলো ছিল লক্ষ্মীপুরের প্রাণ। পানি নামা, সেচ, মাছ সবকিছুর জন্য জরুরি। কিন্তু দখল হতে হতে খালগুলো এখন প্রায় মরা।
শহরের সব ময়লাও নাকি খালে ফেলা হয়?
হ্যাঁ, খাল আর নদীতেই ফেলা হচ্ছে। এর ফল তো গত বছর দেখাই গেল, প্রায় 3 মাস শহর পানিতে ডুবেছিল।
বলেন কি, 3 মাস?
হ্যাঁ, আর এখনও নাকি নতুন করে প্রায় 800 জায়গায় খাল দখলের খবর আসছে। তার উপর যোগ হয়েছে কৃষি জমিতে অবৈধ ইটভাটা। এটা তো মাটি আর বাতাস দুটোর জন্যই মারাত্মক হুমকি।
পরিবেশের এই চ্যালেঞ্জগুলো তো তাহলে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে?
অবশ্যই ফেলছে তো এখনই। খাল দখল দূষণে জলবদ্ধতা বাড়ছে, কৃষির ক্ষতি হচ্ছে, অবৈধ ইটভাটা মাটির উর্বরতা কমাচ্ছে, বাতাস দূষিত করছে। এর সাথে মেঘনা নদীর ভাঙন আর লবণাক্ততা বাড়ার সমস্যা তো আছেই। এগুলো আটকাতে হলে মানে সমন্বিতভাবে খুব কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। পরিবেশ না বাঁচলে তো কোনো উন্নয়নই টিকবে না।
ঠিক। আচ্ছা, শিল্প বা পর্যটনের সম্ভাবনা কেমন দেখেন? ভারী শিল্প কি আছে কিছু?
ভারী শিল্প বলতে গেলে প্রায় নেই। রায়পুরে একটা শু কারখানা আছে, আর বিসিকের অধীনে কিছু ছোটখাটো কারখানা। সামান্য কিছু মানুষের কাজ হয়েছে তাতে। তবে নদীপথে পণ্য পরিবহনের সুযোগটা কিন্তু বিশাল। আর আগে যে একটা বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা এসইজেড করার কথা হয়েছিল, সেটা যদি বাস্তবায়ন করা যায়, রাজনৈতিক সদিচ্ছা দরকার সেটার জন্য।
খুব সুন্দর হতে পারে।
একদম। পর্যটনে এখনও তেমন বিকাশ হয়নি। তবে মেঘনার তীরে যে মেরিন ড্রাইভ হচ্ছে, মানে বাঁধ দিয়ে রাস্তা, ওটা শেষ হলে একটা সম্ভাবনা তৈরি হবে। নদী বা চরকে কেন্দ্র করে পর্যটন কেন্দ্র গড়ারও সুযোগ আছে।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, লক্ষ্মীপুরের সম্ভাবনা আসলেই অনেক। উর্বর মাটি, মেঘনা নদী, কর্মঠ মানুষজন সবই আছে। কিন্তু পরিকল্পিত উন্নয়নের অভাব, অবকাঠামোগত ঘাটতি, শিক্ষা স্বাস্থ্যের মানের প্রশ্ন আর পরিবেশের প্রতি এই অবহেলা, চ্যালেঞ্জগুলো বেশ বড়।
একদম।
সঠিক পরিকল্পনা আর সেটা ঠিকঠাকভাবে প্রয়োগ করতে পারলেই লক্ষ্মীপুরের চেহারাটা বদলে যেতে পারে। তবে এখানে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই। এতগুলো যে চ্যালেঞ্জের কথা আমরা বললাম, এর মধ্যে ঠিক কোন একটা দিকে যদি সবচেয়ে বেশি মনোযোগ দেয়া যায়, ধরুন নদীবন্দরটা খুব দ্রুত চালু করা বা শিক্ষার মান বাড়ানো কিংবা পরিবেশের দখলদারিত্ব খুব কঠোরভাবে দমন করা, কোনটা করলে লক্ষ্মীপুরের সামগ্রিক পরিবর্তনে সবচেয়ে বড় আর দ্রুত প্রভাব পড়বে বলে মনে হয়? ভবিষ্যতের যারা নীতি নির্ধারণ করবেন, তাদের জন্য এই অগ্রাধিকার ঠিক করাটা কিন্তু অত্যন্ত জরুরি।